আসসালামু আলাইকুম, আপনাদেরকে welcome করছি নতুন একটি ভিডিওতে, যেখানে আপনাদের মাঝে আজকে তুলে ধরব দুই হাজার পঁচিশ সালের অনুষ্ঠিতব্য যশোর শিক্ষা বোর্ডের মেধা ও সাধারণ বৃত্তি তালিকা। তো আপনারা যারা যশোর শিক্ষা বোর্ডের ভাই ও বোনেরা আছেন তারা দেখে নেবেন। প্রথমে বৃত্তির ফলাফল জানতে প্রবেশ করবেন যশোর শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। তারপর নিচের অংশে দেখবেন লেটেস্ট নোটিশ, এখানে কিন্তু দেখতে পাবেন যে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য এসএসসি পরীক্ষার মেধা ও সাধারণ বৃত্তি তালিকা। এখানে পিডিএফটি ওপেন করলে দেখতে পাবেন এই যে মাধ্যমিক উচ্চ শিক্ষা মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর, যেখানে বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য অনুষ্ঠিত আর কি মাধ্যমিক স্কুল মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি পরীক্ষার মেধা ও সাধারণ বৃত্তি তালিকা প্রকাশ প্রসঙ্গে, মানে প্রকাশ ইতিমধ্যেই করেছে। তো সেখানে উল্লেখ করা হয়েছে যে সকল মেধা ও সাধারণ বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রী অবশ্যই বিনা বেতনে পড়ার সুযোগ লাভ করবে। এই দুই বছর বৃত্তির মেয়াদকাল কিন্তু দুই বছর, যা উল্লেখ করা হয়েছে এবং শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে এবং যা শেষ হবে দুই হাজার সাতাশ সালের জুন মাসে কিন্তু। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বৃত্তি সাধারণ বৃত্তি এবং মেধাবৃত্তি। তো মেধাবৃত্তি যেটাকে ট্যালেন্টফুল বলা হয়, যেটা জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থী এবং মানে ছাত্র এবং ছাত্রীর জন্য, যারা জিপিএ ফাইভ প্রাপ্ত হয়েছে তাদের জন্য তিনটি শাখা থেকে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক। একই সাথে সাধারণ বৃত্তিও কিন্তু তাদের ফলাফলের ভিত্তিতেই প্রকাশ করা হয়েছে। বিজ্ঞান শাখা থেকে কিন্তু জিপিএ ফাইভ এবং মানবিক শাখা থেকে যারা ফোর পয়েন্ট এইটিনের উপরে পেয়েছে তারা আর কি। একই সাথে ব্যবসায়িক ক্ষেত্রেও ব্যবসায়িক শিক্ষা শাখা থেকেও কিন্তু সেম। তো এখানে কিন্তু বৃত্তির স্তর এবং মেধাবৃত্তির হার এবং এককালীন অনুদান সম্পর্কেও কিন্তু তারা বলেছে। যশোর শিক্ষা বোর্ডের বৃত্তির মেয়াদকাল বা সময়কালটা কিন্তু অন্যান্য শিক্ষা বোর্ডের সাথে আলাদা। এরা কিন্তু মেধাবৃত্তির জন্য মাসিক হার দিবে আটশো পঁচিশ টাকা করে এবং এককালীন অনুদান পাবে প্রতি বছর আঠারোশো টাকা, যার মেয়াদ তিন থেকে চার বছর, অর্থাৎ চার বছর। এবং সাধারণ বৃত্তির ক্ষেত্রে মাসিক যে হারটা সেটা হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা এবং এককালীন সাতশো পঞ্চাশ টাকা, এটার মেয়াদ কিন্তু চার বছর। তো আপনারা নিচের অংশে এসে কিন্তু সুন্দরভাবে দেখতে পাবেন বৃত্তির ফলাফল। তো এখানে যদি আমরা খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে এখানে সিরিয়াল নাম্বার, সেন্টার নেম, বৃত্তি ক্যাটাগরি, ট্যালেন্টফুল বা জেনারেল, আপনার রোল নাম্বার, জেলা, থানার নাম এবং আপনার নাম সহ বৃত্তির ইয়ে কিন্তু প্রকাশ করা হয়েছে।
এটি কিন্তু আপনারা যশোর শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন এবং একই সাথে আমরা প্রথম কমেন্টে পিন করে দেব। তো যাক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং আপনারা কোন শিক্ষা বোর্ডের ফলাফল জানতে চান সেটাও কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।